আমরা কওমি মাদ্রাসা থেকে হাফেজ হুজুর তৈরি করেছি, আমরা জুনায়েদ বাবুনগরী তৈরি করেছি, আল্লামা আহমদ শফি তৈরি করেছি। কিন্তু আমাদের ছাত্রদের মধ্যে এমন লোক আছে যে সমস্ত লোক তোমাদের বংশের ভিতরে দেখাইতে পারবে না। আজকে আমার বাংলাদেশে স্বাধীনতার নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসেবে চাপিয়ে দেওয়া হয়েছিল, আজকে জুতার ফিতায় পরিণত হয়েছে। ওই দিন থেকে পড়া শুরু করেছেন, পড়া শেষ করার পরে ছাত্রদের পেছনে মেহনত করতে শুরু করেছেন, মৃত্যু পর্যন্ত মেহনত করেছেন।
আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. وقال تعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما. وقال عليه الصلاة والسلام: إن العلماء ورثة الأنبياء، أو كما قال عليه الصلاة والسلام. محترم صدر أجلاس، معزز حضرات علماء کرام، আজিজ তোলাবা, সমবেত বেরাদরান ইসলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ পাক সমাজের অনেক মানুষের মধ্য থেকে আপনাদেরকে বাছাই করে নির্বাচিত করে আজকের এই জান্নাতের বাগানে এসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ।
অত্যন্ত ক্লান্ত, পরিশ্রান্ত এবং অসুস্থ অবস্থায় আপনাদের এখানে হাজির হয়েছি। রাস্তায় আসতে সময়টা অনেক নষ্ট হয়ে গেছে, এই জন্য হাতের সময় খুব কম। অল্প সময়ের ভিতরে দু চারটি কথা, দু চারটি আলাপ আলোচনা আপনাদের সাথে করতে চাই। ইতিমধ্যেই আপনাদের এখানে অনেক ওয়াজের জাহাজ খালাস হয়েছে, সামনে আরো বড় বড় জাহাজ ঘাটে ভিড়তেছে। ওনারা আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে অত্যন্ত সময় উপযোগী আলোচনা করবেন। আজকের এই মাহফিলের কোনো হ্যান্ডবিল পোস্টার আমি দেখি নাই, যতটুকু শুনতে পেরেছি মাহফিলটা কওমি মাদ্রাসা সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। আজকে এই কওমি মাদ্রাসা গোটা বিশ্বের যত ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, মানুষের বানানো জাগতিক শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এমনকি সরকারি মাদ্রাসা পর্যন্ত সবগুলো হলো পার্ট টাইম। ক্লাস টাইমে শুরু, ক্লাস শেষ, বিদায়। একমাত্র শুধু বাংলাদেশ, ভারত, পাকিস্তানে নয়, গোটা বিশ্বের পশ্চিমা দেশগুলো সফর করে যেই দৃশ্য নিজের চোখে দেখেছি সেটা আপনাদের সামনে বলতে চাই। পৃথিবীর আসমানের নিচে জমিনের উপরে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, যে মাদ্রাসার শিক্ষকেরা ছাত্রদের পেছনে চব্বিশ ঘন্টা সময় দেয়। আজকে আমার বাংলাদেশের আধুনিক শিক্ষা কেন্দ্র অনেকগুলি কায়েম হয়েছে। English medium school, kindergarten, K G school, আধুনিক এই জমানার সাথে সামঞ্জস্য রেখে আমাদের সন্তানাদিদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য যত প্রতিষ্ঠান হয়েছে, কোন প্রতিষ্ঠান এই দেশে প্রমাণ করতে পারবে না যে রাত্রেও শিক্ষক ছাত্রকে নিগরানি করে। একমাত্র শিক্ষা প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে। আমরা এদেশে চোর ডাকাত তৈরি করি না, আমরা এদেশে লুণ্ঠনকারী তৈরি করি না, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎকারী আমরা তৈরি করি না। আমরা বাংলাদেশের সুনাগরিক তৈরি করি। বাংলাদেশের চুয়ান্ন বৎসরের স্বাধীনতার ইতিহাসে আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না বাংলাদেশের কোন আলেমদের সাথে একজন আলেম জড়িত আছে। আমাদের মাদ্রাসার উস্তাদরা হলো মানুষ গড়ার কারিগর। চব্বিশ ঘন্টা আপনি স্কুলে যান, যায় দেখবেন সন্ধ্যার পরে ক্লাস হয়। ঘুমাই থাকেন, ঘুমাই থাকেন, কথা বলবেন না। আপনারা জিন্দা আছেন তো? জিন্দা আছেন সবাই? আপনারা যে জিন্দা আছেন এটা আমার মধ্যে মধ্যে জানায়, নাহলে তো মনে করবো মারা গেছেন করে। প্রত্যেকে যার যার পাশের মানুষটা চিনেন, ডাইনি বামে থাকে আপনার পাশের লোকটাকে চিনেন। যদি মুখ বন্ধ করে বসে থাকে মনে করবেন হ্যাঁ কাওয়া কাদের দলের লোক। কথা কি আপনাদের বুঝাইতে পারতেছি? আপনাদের এখানকার হাই স্কুলে ফজরের পরে ক্লাস হয়, ফজরের আগে তো হই, এশার পরে জি পার্ট টাইম স্কুল ছুটি হওয়ার পরে ছাত্র কোথায় গেল শিক্ষকের খবর নাই। ফেসবুক নিয়ে বসে থাকলো না, সিনেমা হলে গেল না, বান্ধবীকে নিয়ে পার্কতে গেল না, হোটেলে গেল, শিক্ষকের কোনো খবর নাই। কিন্তু আমার মাদ্রাসায় যায় দেখেন রাত্র ছাত্র ঘুমাইছে, সাইডে একজন শিক্ষক। কে বলেন আছে না নাই? ছাত্র স্ট্যান্ডা করতে গেছে, ওখানেও শিক্ষক যায় বেত নিয়ে খাড়া। আমি এক মাদ্রাসায় গেলাম, যাই দেখি একটা পুষ্করণী, পুষ্করণীতে ছাত্ররা গোসল করতে নামছে, পুষ্করণী গাটলার উপরে দুইজন শিক্ষক বেত নিয়ে খাড়া। আমি গাড়ির থেকে নাইমা শিক্ষকদেরকে ডাকায় জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, আপনাদের এটা কোন বিভাগ? বলে হুজুর হেফজ বিভাগ। তা আপনাদের ছাত্ররা কি করে? বলে হুজুর গোসল করার জন্য নামছে। তা আপনারা এখানে বেত নিয়ে দাঁড়ায় আছেন কেন? বলে গোসলের প্রায় টাইম হুজুর পনেরো মিনিট, সুন্নত তরিকায় যাতে গোসল করে তাড়াতাড়ি চলে আসে, একজন আর একজনের সাথে যাতে পানি ছিড়াছিড়ি না করে, এখানে যাতে সাঁতরায় সময় নষ্ট না করে, এই জন্য আমরা এই জায়গায় খাড়া। আর একটা প্রতিষ্ঠান দেখান আছে? আসতে কোন আছে? এবার কয়েকটি কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই। কওমি মাদ্রাসা, আমাদের বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি একটা ছাত্র ছোট্ট নার্সারিতে ভর্তি হয়েছে। নার্সারিতে ভর্তি হওয়ার পরে যদি মা বাবার খুব খায়েশ তাড়াতাড়ি তাকে শিক্ষা দেওয়ার জন্য, এখন ওই স্কুলের একজন শিক্ষককে বাচ্চাটাকে নিয়ে যায় বলছেন, হুজুর স্যার আপনি যদি আমার এই বাচ্চাটাকে আধা ঘন্টা একটু দৈনিক সময় দেন, ক খ সরে অ সরায়া one two three A B C D এরকম কিছু অক্ষর যদি শিখান, আর যদি নিয়ে আপনি একটু আধা আধা ঘন্টা সময় বসেন, আমাদের কথাবার্তা শুনে না, মোবাইল নিয়ে বসে থাকে, আমরা একটা বললে আরেকটা করে, আমরা ঘরে থেকে বললে ঘর থেকে বের হয়ে যায়, আপনি যদি একটু আধা ঘন্টা সময় দিতেন। আমি জিজ্ঞেস করতে চাই, ক্লাস টাইমের বাহিরে স্কুলের, কেজির, কিন্ডার গার্ডেনের, হাই স্কুলের, কলেজের কোন ছাত্রকে যদি শিক্ষকের দায়িত্বে আধা ঘন্টার জন্য দেওয়া হয়, প্রাইভেট টিউশন ফি লাগে না? হ্যাঁ, আপনারা ঘুমাইছেন নাকি? প্রাইভেট টিউশন ফি লাগে না? লাগে না? আমার কওমি মাদ্রাসা চব্বিশ ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে, এক টাকা প্রাইভেট টিউশন ফি নাই। আছে? আছে? দুই নম্বর জিজ্ঞেস করতে চাই, আমাদের মাদ্রাসার হুজুর এই যে দেখেন সাদা দাড়িওয়ালা, উনি তো বোধহয় পেনশন পাইছে, রিটায়ার করে নাই? যে নুরুল হক সাহেব যে আসছিল উনি তো রিটায়ার। আজকে কথা বলেন। আচ্ছা, আমি জিজ্ঞেস করতে চাই, আমার শেখ ও মুর্শিদ আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি তিনি একশো তিন বছর বয়সে ইন্তেকাল করেছেন, রিটায়ার করছেন কয় বছর? হ্যাঁ, পেনশন পাইছেন কত টাকা? কথা দিয়ে আসতে কম। হাফিজ হুজুর কত বছর বয়সে রিটায়ার করেছিলেন? ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর একশো তেত্রিশ বছর বয়সে ইন্তেকাল করেছেন, রিটায়ার করছেন কোন বছর? কথা বলেন না কেন? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রিটায়ার করেছেন, রিটায়ার করেছেন। আরে মাদ্রাসায় যেদিন থেকে লেখাপড়া করার জন্য ভর্তি হয়েছে ওই দিন থেকে পড়া শুরু করেছেন, পড়া শেষ করার পরে ছাত্রদের পেছনে মেহনত করতে শুরু করেছেন, মৃত্যু পর্যন্ত মেহনত করেছেন। কোন রিটায়ার্ড নাই, পেনশন জি নাই। এবার আমাদের দেশের স্কুল কলেজ ইউনিভার্সিটির প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মন্ত্রী, মিনিস্টার যখন ইন্তেকাল করে তখন দেখেন রেডিও টিভিতে ঘোষণা করে এমন প্রফেসর ইন্তেকাল করেছেন, এমন ব্যারিস্টার ইন্তেকাল করেছেন, এমন মন্ত্রী ইন্তেকাল করেছেন, তার লাশ সংসদ প্লাজায় রাখা হয়েছে নেতা কর্মীদের জন্য উন্মুক্ত অবস্থায়। আগামীকাল সকালে সর্বপ্রথম জানাজা তার বাইতুল মুকাররম অনুষ্ঠিত হবে, দ্বিতীয় জানাজা হেলিকপ্টারে করে, অ্যাম্বুলেন্সে করে তার দেশের বাড়িতে নিয়ে যাওয়া হবে, সেখানে স্কুল মাঠে তার দ্বিতীয় জানাজা হবে, পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হইবে।
কোথায় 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 কোথায়? পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হইবে। ও আমার ভাইরা, আমার মাদ্রাসার আসাতাজায়ে কেরাম মানুষ করার কারিগর, দ্বীনের পথে মেহনত করেছেন আজীবন মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর পরে লাশটাও মাদ্রাসায়। যে আল্লামা আহমদ শফি কোথায় দাফন হয়েছে? ওই যে কথা কয় না, ওই যে বললাম কাওয়া কাদেরের দলের লোক। জুনায়েদ বাবুনগরী কোথায় দাফন হয়েছে? নূর হোসেন কাসেমি কোথায় দাফন হয়েছে? আল্লামা মুফতি ফজলুল হক আমিনী কোথায় দাফন হয়েছে? শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক কোথায় দাফন হয়েছে? আরে আমার আনোয়ার শাহ কাশ্মীরি মাদ্রাসায়, আমার হুসাইন আহমদ মাদানী মাদ্রাসায়, আমার মাহমুদুল হাসান দেওবন্দি মাদ্রাসায়, আমার কাসেম নানুতুবি মাদ্রাসায়, আমার হাকিমুল উম্মত মাদ্রাসায়, আমার সমস্ত উলামায়ে কেরাম আজীবন দ্বীনের খেদমতের পরে লাশটাও মাদ্রাসায় দিয়ে গেছেন। ঠিক কিনা বলেন? আমরা মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ার, আস্তে আস্তে মানুষ গড়ার কারিগর। কিছুদিন আগে একজন বক্তা, সেলিব্রিটি বক্তা, তিনি বলছেন কওমি মাদ্রাসা সিলেবাসের দোষের কারণে যোগ্যতা সম্পন্ন লোক তৈরি হয় না। আরে আমি জুনায়েদ আল হাবিব বেএলেম বেআমল, আমি জুনায়েদ আল হাবিব অযোগ্য, কিন্তু আমাদের ছাত্রদের মধ্যে এমন লোক আছে যে সমস্ত লোক তোমাদের বংশের ভিতরে দেখাইতে পারবে না। ঠিক কিনা বে ঠিক? ঠিক না বে ঠিক? আমরা কওমি মাদ্রাসা থেকে হাফেজ হুজুর তৈরি করেছি, আমরা জুনায়েদ বাবুনগরী তৈরি করেছি, আল্লামা আহমদ শফি তৈরি করেছি। আর একজন দেখাও, একজন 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 দেখাও। বাংলা একাডেমির সিলেবাস আমরা পড়াই না, ঘুমাই গেছে। ললিত কলা একাডেমির সিলেবাস আমরা পড়াই না, বিশ্ববিদ্যালয় বোর্ডের সিলেবাস আমরা পড়াই না, আমরা কোন শিক্ষা মন্ত্রণালয়ের সিলেবাস আমরা পড়াই না, আমরা আল্লাহ প্রদত্ত সিলেবাস পড়াই। আমাদের সিলেবাস দিয়েছেন কে? আর আসতে যারা ভিআইপি দাঁড়ায় দিয়েছেন তারাও কিছু মুখে কয়েন, সিলেবাস কে দিয়েছেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম তো জীবনও শুনেন নাই বোধহয়, নাম শুনছেন? ওনার আরেকটা নাম আছিল, কি নাম? খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। এবার জিজ্ঞেস করতেছি ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের কি লাগে? আমাদের কি লাগে? হ্যাঁ, সবাই চান্দিনা উপজেলার কুমিল্লা জেলার মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ঢাকার, ময়মনসিংহের, রাজশাহীর, বাংলাদেশের।
কত তো গোটা মুসলিম বিশ্বের মুসলিম জাতির জাতির পিতাকে জোরে বলেন কে? এবার জিজ্ঞেস করতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা আগামী দুই হাজার একচল্লিশ পর্যন্ত কত? পঞ্চাশ? হ্যাঁ, কতদিন? আস্তে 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 কতদিন পর্যন্ত মুসলিম জাতির জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম? কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদের মুসলিম জাতির জাতির পিতা সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাম। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ সহ পৃথিবীর কোন জায়গায়, কোন মিডিয়ায়, কোন টেলিভিশনে, কোন ফেসবুকে, কোন জায়গায় কি আজ পর্যন্ত শুনছেন ইব্রাহিম আলাইহিস সালাম যে মুসলিম জাতির জাতির পিতা, তার বিরুদ্ধে একটা মিছিল হয়েছে, বিবৃতি দিছে কেউ, মানববন্ধন? আজ পর্যন্ত কেউ জনসভা করছে? কেউ কোনোদিন প্রতিবাদ করছে? কেন করে নাই? ঘোষণা করেছেন কে? আরো জোরে। মিল্লাত আবিকুম ইব্রাহিম। কে ঘোষণা করেছেন? কে ঘোষণা করেছেন? জাতির পিতা বিল পাশ করে মানুষের উপর চাপায় দেওয়া দিতে হয় না। জাতির পিতা বিল পাশ করে যদি মানুষের উপর চাপায় দেওয়া হয়, সেই জাতির পিতা কয়েকদিন পরে জুতার ফিতায় পরিণত হয়। ঠিক না বেঠিক? আজকে আমার বাংলাদেশে স্বাধীনতার নামে, মুক্তিযুদ্ধের চেতনার নামে বঙ্গবন্ধু শেখ মুজিবকে জাতির পিতা হিসাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, আজকে জুতার ফিতায় পরিণত হয়েছে। জাতির পিতা বানায় আল্লাহ। কে বানায়? কে বানায়? জাতির পিতা বানায় তার মূর্তি লাগাবে যাত্রাবাড়ির মোড়ে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার মূর্তি স্থাপন করা হয়েছে। যখন যাত্রাবাড়ির মোড়ে বড়টা লাগাইব, আমরা তখন বাইতুল মোকাররমের সামনে সমাবেশ করে তার প্রতিবাদ করেছিলাম। প্রতিবাদের ভাষাটা আমাদের খুব সুন্দর ছিল, সাবলীল ভাষায়। আমি সেখানে বক্তব্য বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, রাতের বুট দিনে করে, দিনের বুট রাতে করে, একশো সাতান্নটা আসনে বিনা বুটে বুট সেন্টারে কুত্তা ঘুমাইছে, এরপরও আপনি প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার বাবার নেতৃত্বে দেশ, যেহেতু দেশ স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধ হয়েছে, এই জন্য আপনার বাবা আমাদের কাছেও সম্মানিত। সুতরাং আপনার বাবার সম্মান ইজ্জত আমরা রাখতে চাই। আপনি যদি যাত্রাবাড়ির মোড়ে মূর্তিটা লাগান, সেই মূর্তির মাথায় বসে কাকে পাকিয়ে পায়খানা করবে। এই পায়খানা নাক বেয়ে বেয়ে যখন পড়বে তখন আমাদের কাছে দেখতে খারাপ লাগবে। আমরা আপনার বাবার সেই বেইজ্জতি করতে চাই না, সুতরাং মূর্তিটা লাগায়েন না।
কথাটা কি ভালো বলছিলাম না খারাপ? সেই কথার কারণে আমাদেরকে ডান্ডা বিড়ি লাগে দেড় মাস পর্যন্ত রিমান্ডে রেখে আমাদেরকে জেলখানার প্রকোষ্ঠে ভরে রেখেছ। যেদিন তুমি বিদায় হয়েছ, এক ঘন্টার ভিতরে সব মূর্তি শেষ। আজকে মূর্তি কোথাও আছে তো? আপনাদের সান্দিনাতে যে একটা আছে, কুমিল্লাতে আছে, আছে সারা বাংলাদেশে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিকে ভাঙ্গার জন্য পৃথিবীতে আগমন করেছেন। ফতে মক্কার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে মূর্তিগুলি ভেঙে চুরমার করে দিয়েছেন। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। বাতিলকে উৎখাত করে দেওয়া হলো, আর কোনদিন বাতিল মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। বাংলাদেশ থেকে ফ্যাসিবাদ আর দুর্নীতিবাজদেরকে উৎখাত করে দেওয়া হয়েছে, আর কোনদিন বাংলার মাটিতে আসতে পারবে না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। পরিষ্কার ভাষায় বলতে চাই, ভালো করে মনে রেখেন, দেশ আমার, এ মাটি আমার। আমরা এদেশে ঘর জামাই থাকি না। আমরা কি মামুর বাড়ির বাদাম্মা? আমরা মামুর বাড়ির বাদাম্মা না, ঘর জামাইও না। আমাদের কিন্তু বর্ডার ফাঁস হওয়ার জায়গা নাই। এই কথা আসতে কম। আজকে শেখ হাসিনা কোথায়? পালাবো না। এখন কোথায়? এই হুজুর ইন্ডিয়া যাইতে পারবে তো? এই হুজুর যাইতে পারবে তো? আমি যাইতে পারবো তো? মানে মৌলানা মামুনুল হক যাইতে পারবে তো? খালেদ সাইফুল আইয়ুবী যাইতে পারবে তো? আমরা যদি ভারতের বর্ডার ফাঁস হতে চাই, ফেলানির মতো গুলি করে আমাদেরকে হত্যা করা হবে, ঠিক কিনা বলেন? আজকে যারা ভারতে যে আশ্রয় নিয়েছে তারা হলো ভারতীয় রাজা। ভারতীয় রাজাকাররা ভারতে যে আশ্রয় নিয়েছে, আমাদের আশ্রয়ের জায়গা নাই, কারাতারের বেষ্টনীর ভিতরে আছি। সুতরাং পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, ভারত আমাদের থেকে ছাব্বিশ গুণ বেশি বড়। ভারতের রাষ্ট্র আমার বাংলাদেশ থেকে ছাব্বিশ গুণ বড়, ছাব্বিশ গুণ বড় রাষ্ট্র। শত শত কোটি মানুষ সেখানে বসবাস করে। লোক সমাগম বেশি, অস্ত্র বেশি, সোলজার বেশি, সৈন্য বেশি, রাষ্ট্রীয় ক্ষমতা তোমাদের বেশি হতে পারে, অর্থনৈতিক সাপোর্ট তোমাদের বেশি হতে পারে, কিন্তু আমরা শুধু একটা মেসেজ দিতে চাই, আমরা মুসলমান।
কে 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 কেডা কেডা মুসলমান দেখি? আমরা কি আমরা কি আস্তে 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 আমরা কি আমরা আমরা মুসলমান। আল্লাহ না করুক, যদি ভারত হোক, বিশ্বের কোন বিজাতি শক্তি হোক, বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করে আমাদেরকে যদি কাবু করে ফেলে, আর আমাদের সামনে রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম ছাড়তে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন কেল্লা কাটায় দেব, ইসলাম দেব না? কে কে পারবেন? যদি এইটাকে বুকে ধারণ করতে পারেন, জীবন দিয়ে দিব, ইমান দেব না। ভারতের মতো সবচাইতে বড় পরাশক্তি আমাদেরকে কিছুই করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, নাম খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও। সন্তান জবাই করতে নিয়ে গেছে, সন্তান জবাই হয় নাই, জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। কি? জান্নাতি দুম্বা। আল্লাহ ডাক দিয়া কয়, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ। ছেলের নাম জবিহুল্লাহ। আল্লাহ এবার ডাক দেখে ইব্রাহিম ঘর বানাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাজমিস্ত্রি, ছেলে জবিহুল্লাহ হলেন যুগালি, দুইজনে মিলে ঘর বানাইছে। ঘর বানায় ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে হাত উত্তোলন করে বলেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ ঘরটাকে তৈরি করেছি, ঘরটা তুমি কবুল করো। আল্লাহ ডাক দিয়ে বলেন, ইব্রাহিম কবুল করলাম, তবে তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ। ঘরের কি নাম? বাইতুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম মাং তু কিয়া মাংনা হে, চাও আমার কাছে কি চাইবা? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে চাইতে শুরু করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। আল্লাহ এই ঘর তো তৈরি করেছি, ঘরটা হলো তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, তার জন্য তো একজন প্রিন্সিপাল আর শিক্ষকের দরকার, শিক্ষক হিসেবে তোমার হাবিবকে চাই। আল্লাহ ডাক দিয়ে বলেন, দরখাস্ত মঞ্জুর, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, শিক্ষা প্রতিষ্ঠানের নাম বাইতুল্লাহ, শিক্ষকের নাম হাবিবুল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বলছেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক। আল্লাহ যিনি শিক্ষক আসছে, যেই প্রতিষ্ঠান পাইছি বাইতুল্লাহ, তার জন্য তো সিলেবাসের দরকার। আল্লাহ তোমার আয়াতের তেলাওয়াত সিলেবাস। আল্লাহ ডাক দেখো আয়াতের তেলাওয়াত সিলেবাস, যেই প্রস্তাব করেছো সেটাও কবুল করলাম, তবে পাঠ্য পুস্তকের নাম হলো কিতাবুল্লাহ। ইব্রাহিম ইব্রাহিম খলিলুল্লাহ, ছেলে জবিহুল্লাহ, ঘর বানাইছে বাইতুল্লাহ, ঘরের শিক্ষক হলেন হাবিবুল্লাহ, ঘরের পাঠ্য হলো কিতাবুল্লাহ। এবার শেষ কথা আপনাদেরকে বলতে চাই, শিক্ষা প্রতিষ্ঠান পাইলাম বাইতুল্লাহ, শিক্ষক পাইলাম হাবিবুল্লাহ, তারপরে সিলেবাস পাইলাম কিতাবুল্লাহ। ছাত্রর কোনো দরকার নাই তো? দরকার আছে ছাত্র? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, বিশ্ববাসী ভালো করে শুনে রাখো, আমার হাবিবুল্লাহর জন্য আমি আল্লাহ পাক আর বাইতুল্লাহর জন্য ছাত্র কি নিয়োজিত করেছি। আল্লাহ বলেন উলাইকা হিজবুল্লাহ। ছাত্রকে? ছাত্র হলো হিজবুল্লাহ। কার দল? কার দল? আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জি কার দল? আল্লাহ বলেন ছাত্র হলে হিজবুল্লাহ। এবার জিজ্ঞেস করতে চাই, ছাত্র যখন হিজবুল্লাহ হইল, মাদ্রাসায় যদি লেখাপড়া করে, লেখাপড়া করলে তাদের পরীক্ষা হয় না তো? হয় পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন শোনো, পরীক্ষা কিন্তু বোর্ডের থেকে লওয়া হয়, যিনি পড়ায় তিনি পরীক্ষা নেয় না। পড়াইছেন হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, আমি আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছি। পরীক্ষা কে নিয়েছেন?
আসসালামু আলাইকুম।